রাজনৈতিক জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে রাজনৈতিকভাবে আক্রমণ করার প্রতিবাদে তারাপীঠ মন্দিরের সেবায়িতদের একাংশ সহ এলাকার সাধু সন্তরা প্রতিবাদে রাস্তায় নামেন। বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে মা তারার ছবি নিয়ে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও রামপুরহাট শহরে মিছিল করে মহকুমা শাসক দফতরে যান এই সাধু সন্তরা। প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে যেভাবে আক্রমণ করেছেন ও তার দলের এক বিধায়ক সনাতনীদের নিয়ে যা বলেছেন তার নিন্দা করে প্রতিবাদে সরব হন এলাকার সাধু সন্তরা। তাদের দাবি, কার্তিক মহারাজকে যে ভাষায় আক্রমণ করেছেন তার জন্য ক্ষমা চাইতে হবে মুখ্যমন্ত্রীকে। এই বিষয়ে রামপুরহাট মহকুমা শাসককে একটি স্মারকলিপি জমা দেন তারা।
আমি বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এসেছি। ভারতবর্ষ তথা বাংলা সন্ন্যাসীরা ঠিক জায়গায় নেই। কার জন্য? যারা বিশিষ্ট ব্যক্তিত্ব তাদের বক্তব্যের জন্য। সাধারণ মানুষ তো সন্ন্যাসীকে কিছু না কিছু বলেই, তো বিশিষ্ট ব্যক্তিরা যদি বলেন মঞ্চে আসীন হয়ে, তাহলে তো সেটা বড় দুঃখের কথা। সেই কারণে আমি এই সকল সন্ন্যাসীদের সঙ্গে এসেছি। এটা আমার প্রতিবাদ এবং সকল সাধুদের কাছ থেকে সবাইকে নিয়ে বলছি, প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে আমাদের পশ্চিমবাংলার প্রশাসনিক প্রধান যিনি, তিনি যে সনাতনীদের উপর বেলডাঙ্গার মহারাজ কার্তিক মহারাজের উপর যে কুরুচিকর মন্তব্য করেছেন এবং একজন নির্বাচিত জনপ্রতিনিধি যেভাবে বলেছেন যে এক দু ঘন্টার মধ্যে সনাতনীদেরকে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। আজকে মুর্শিদাবাদে তিরিশ সত্তর ডেমোগ্রাফি, বীরভূম জেলায় কিন্তু ষাট চল্লিশ হয়ে গেছে। তাই আমার মনে হয়েছে যে আমাদের তারামা মন্দিরও আক্রান্ত হতে পারে, সেই কারণে আমি মায়ের ছবি নিয়ে এই মিছিলে এসেছি।